দক্ষিণ দিনাজপুর জেলায় একটি মাত্র পুলিশ মর্গ রয়েছে, আর এটি বালুরঘাট হাসপাতালে। জেলার নটি থানায় অস্বাভাবিক মৃত্যু হলে দেহ ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালের পুলিশ মর্গে পাঠানো হয়। কোনো মৃত্যু রহস্যজনক হলে তা ময়নাতদন্তের জন্য বেশিরভাগ ক্ষেত্রে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার হয়, কারণ বালুরঘাট পুলিশ মর্গে বিশেষজ্ঞ চিকিৎসক নেই। জেলাবাসীর অভিযোগ, গোটা জেলার স্বাস্থ্য ব্যবস্থাই বেহাল।
এবং এসে দেখি এখানকার যা জানলাম, চারিদিকে খোঁজখবর নিয়ে এবং এখানকার পরিবেশ সম্বন্ধে ওয়াকিবহাল হয়ে যে এখানে বিশেষজ্ঞ কোনো যে ময়না তদন্ত করবে সেটার জন্য কোনো স্পেশাল কোনো ডক্টর নেই এখানে, যা টেম্পোরারি সেগুলো দিয়ে হয়। এবং দু ঘন্টা ধরে আমরা এখানে বসে আছি, হ্যাঁ, দু ঘন্টা অতিক্রান্ত হতে চললো, এখনও কোনো কিছু এর সুরাহা হচ্ছে না। আমরা খুবই চিন্তিত, ক্লান্তিত, হ্যাঁ, এবং যাতে এর সঠিক ময়না তদন্ত হয়। এবং আমাদের বাড়ি মালদা ডিস্ট্রিক্টের গাজল ব্লকে, এবং এখানে যদি বিশেষজ্ঞ কোনো স্পেশাল ডক্টর না থাকে আমাদের মালদা নিয়ে যেতে হয়। মালদায় আমাদের ফরেন্সিক ভালো বিশেষজ্ঞ আছে, কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া খুব ব্যয়বহুল এবং সময় সাপেক্ষের একটা ব্যাপার।
বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
এই ময়নাতদন্ত করার জন্য একটা লোকের যদি কোনো ময়নাতদন্ত করার জন্য মালদা বা যে কোনো জায়গায় পাঠাতে হয়, তার জন্য তার সাধারণ পাবলিক তো হ্যারাসমেন্ট হচ্ছে। আমরা বিগত দু বছর ধরে দেখতে পাচ্ছি এই আরজিকরের কাণ্ড থেকে আজকে আমাদের বালুরঘাট পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গে একই অবস্থা। এই একই অবস্থা কবে যে সুরাহা পাবো আমরা আজ পর্যন্ত তার খুঁজে কুল কিনারা খুঁজে পাচ্ছি না।
আর বালুরঘাটের যেটা কথা বলছেন, বালুরঘাটে আমাদের এখানে এক্সপার্ট ছিল, কোনো কারণে তার ট্রান্সফার হয়েছে। তার পরবর্তী তার যে রিলিভার এক্সপার্ট হিসাবে আরেকজনকে এনে পোস্টিং করা, সেটা সম্ভব হয়নি বা করেনি সরকার। সরকার চেষ্টায় আছে।
জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে রাজ্য স্বাস্থ্য দপ্তরে আবেদন করা হয়েছে সমস্যা সমাধানে। রাজ্য স্বাস্থ্য দপ্তরে গুরুত্ব সহকারে বিষয়টি দেখছেন বলে জানিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
এটাও বুঝতে হবে যে একটা লিগ্যাল ইস্যু, যেখানে পোস্টমর্টম একটা একটা বড় একটা পার্ট নিচ্ছে, সেখানে একটুকু সমস্যা মানুষকে যে কোনো কারণে একটু, ভেরি সরি, দুঃখের সঙ্গে বলছি যে একটুখানি তাদেরকে হয়তো কিছুদিনের জন্য বিয়ার করতে হবে, যতক্ষণ না আমাদের এখানে আমার যেটা বলছি আমরা ফরেন্সিক্স এক্সপার্ট যখন তখন না আসছে, তার জন্য ওয়েট করতে হবে।
ক্রিটিক্যাল যে সমস্ত মৃতদেহ রয়েছে তাদের ময়নাতদন্তের জন্য পার্শ্ববর্তী জেলা অর্থাৎ মালদা মেডিকেল কলেজে হাসপাতালে পাঠাচ্ছে। এর ফলে মৃতদেহের পরিজনদের একদিকে যেমন অতিরিক্ত মাসুল দিতে হচ্ছে, পাশাপাশি নষ্ট হচ্ছে সময়। দাবি উঠেছে এই পুলিশ মর্গে একজন বিশেষজ্ঞ ডাক্তার। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.